বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন থেকে আমার কোনো ভিডিও দিই না, ভিডিও দেওয়া হয় না, কাজে একটু ব্যস্ত তাই। তো 7 মাস হয়ে গেলো প্রায় আমি একটা ভিডিও আপলোড দিছিলাম। সে ভিডিওতে আমি এই অরিজিনাল এবং ফেক স্যামসাংয়ের 25 ওয়াটের চার্জারের একটা রিভিউ দিয়েছিলাম। তো অনেকেই সেই ভিডিওতে কমেন্ট করেছেন যে এটা ফেক, এটা অরিজিনাল না, এটা হচ্ছে মাস্টার কপি। আমি এই ভিডিওটা করতাম না, দেখতেছি যে ভিডিও না করলেই নয়। আপনারা সব বলছেন যে কপি কপি, এত কম দামে কেমনে পাইলেন 1650। আসলে তখন একটা ছাড় চলছিল, এখন এই চার্জারের দাম হচ্ছে প্রায় 2500-এর কাছাকাছি, 2500 টাকার দাম। তখন ছাড় চলছিল, ওই ছাড়ে আমি মোশন ভিউ থেকে প্রোডাক্টটা নিয়েছিলাম। তো যদি আমি একটা রিভিউ দিই আপনাদের, যদি এটা অরিজিনাল না হতো, হ্যাঁ, যদি মাস্টার কপিও হতো বা যদি কপি হতো, তাহলে এই যে একটা সুপার ফাস্ট চার্জিং একটা কয়েল থাকে ওইটা কেটে যেত, দেন শুধু নর্মাল ফাস্ট চার্জিংটা হতো বা চার্জিংটা হতো, এর বেশি কিছু হতো না। প্লাস এই যে লেখাগুলো আছে স্যামসাং, এখনও দেখতে পাচ্ছেন স্পষ্ট হয়ে লেখাগুলো বোঝা যাচ্ছে। যদি অরিজিনাল না হতো, কপি হতো, এই লেখাগুলো এতদিন কোথায় যাইতো গা, সেটা অন্য একটা চার্জার আমি ব্যবহার করছি, লেখা কয়দিনেই উঠে একবার চলে যাবো গা, আপনি সেই লেখাটা খুঁজে পাবেন না। প্লাস হচ্ছে এর কয়েলটা কেটে যাবে। আমি আপনাদের চার্জ দিয়ে দেখিয়ে দিই এখন যে কি লেখা শো করছে, একটু ওয়েট করেন। দেখেন আমি চার্জারটা লাগাইলাম, দেন আমি এখানে এখন চার্জটা লাগাবো ফোনে, আমার ফোনে চার্জারটা লাগাবো। প্রায় 7 মাস থেকে আমি এটা ইউজ করতেছি, যে দেখতেন। এখন যদি আমি অন্য চার্জার লাগাই, এটা বাদে তো অন্য স্যামসাং অন্য কোনো চার্জার লাগাই, যদি 25 ওয়াট বা 50 ওয়াটেরও হোক না কেন, এই যে শব্দটা শুনলেন সুপার ফাস্ট চার্জিং লেখা উঠলো, এটা উঠবে না। এটা নর্মাল চার্জারে দেখছেন কি লেখা উঠে, এটা আপনি বুঝতে পারবেন। দেখেন এটা নর্মাল চার্জার, নর্মাল চার্জারে লেখা উঠলো চার্জিং 16% চার্জিং হতেছে। হ্যাঁ, এটা হচ্ছে এই চার্জার, এটা লাগাই, তারপরে দেখেন লোডে আসে চার্জার, দেখেন super fast charging 42 minute until full charge. So বুঝতে পারছেন, এখন আপনারাই ভেবে নেন এটা অরিজিনাল কি ফেক। অরিজিনাল কিন্তু আমি একদিন ব্যবহার করে বুঝলাম এটা তো ফেক না, ফেক হলে এতদিন যাইতো না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।